আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমি কোথায় বসে ভিডিও করি এবং কতটা কষ্ট করে ভিডিও করি সেটা আপনাদের দেখাবো। তো সেটা আমি আগের আগের ভিডিওতে বলেছিলাম। তো এখন যে জায়গায় আমি দাঁড়াই আছি এই জায়গাটায় বসে আমি ভিডিও করি। এই যে পিছে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই পিছে এই জায়গায় ওই উপরে বসে আমি ভিডিও করি, ওইখানে ওখানে বসে আমি ভিডিও করি। আর আমি যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানি এখান থেকে পাঁচ মিনিট লাগে হাইটে যেতে সেই কোম্পানিতে। তো দুপুরে ভাত খাবার পরে যে টাইমটা থাকে ওই টাইমে আমি যে স্ক্রিপ্টটা লিখি সেই স্ক্রিপ্টটা লিখে মুখস্থ করি। এবং বিকালে যে তিনটার সময় আমাদের নাস্তা খাওয়ার টাইম দেয় তিরিশ মিনিট, ওই টাইমে আমি এখানে আসি, এখানে এসে ভিডিও তৈরি করি। প্রতিদিন যে স্ক্রিপ্টটা লিখি ওই স্ক্রিপ্টটা প্রতিদিনের ভিডিও প্রতিদিন করি। এই উপরে বসে ওখানে ওই উপরে ওখানে বসে আমি ভিডিওটা করি। আর আমার কোম্পানি এখান থেকে পাঁচ মিনিট লাগে হাইটে যাইতে। কিছু কথা বলার আগে আমি একটা সিন দেখাইতেছি আপনাদেরকে, সেই সিনটা একটু দেখেন, দেখার পর আমি কিছু কথা বলতেছি আপনাদেরকে, সেই সিনটা একটু দেখেন। ওই যে আমি ওখানে বসে ভিডিও করি। তো এখন আমি কোম্পানিতে যাব, এখান থেকে দেখবেন আমার কোম্পানির কত দূর, আমি কত দূর হেঁটে তারপরে এই ভিডিওটা তৈরি করি।
কত দূর হেঁটে এসে এই রোদের ভিতর প্রচন্ড রোদ, হয়তো ক্যামেরা দেখা যাইতেছে না, কিন্তু প্রচন্ড পরিমাণে রোদ, যে রোদের কারণে রাস্তায় আমার শরীরে ঘাম বের হয়ে গেছে। ঠিক আছে, তো এতটা কষ্ট করে এখানে এসে একটা ভিডিও তৈরি করে আবার চলে যায় কোম্পানিতে, যে আবার হয়তো পাঁচ মিনিট সময় যায়, পাঁচ মিনিট বসে একটু রেস্ট নিই, রেস্ট নেওয়ার পরে তারপরে কাজ আবার আবার কাজে উঠি, কাজ শুরু করি। ঠিক আছে, তো এরকম প্রতিদিন কাজ করতে থাকি, প্রতিদিন চলতে থাকি। কষ্ট করলে সফলতা এসে ধরা দেয়, এটা বাস্তব, কিন্তু কষ্টটা করতে হবে, সেরকমভাবে কষ্টটা করতে হবে। কষ্ট না করলে কখনো সফলতা এসে ধরা দেবে না। এই যে প্রবাস জীবন হয়েছি, বাপ মা ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে, নিজের জন্মভূমি ছেড়ে বিদেশে মাটিতে পড়ে রয়েছি, এই যে কষ্টটা করতেছি, যার বিনিময়ে মাসে শেষে কিছু টাকা পাই, ফ্যামিলি ভালো থাকে, বাংলাদেশের অর্থনীতিটাও ভালো মতো চলতে পারে। ঠিক আছে, তো এটা এইরকম কষ্ট না করলে কোনোদিন সফলতা এসে ধরা দিবে না। তো আমার ভিডিও ভালো লাগুক আপনাদের কাছে কিংবা খারাপ লাগুক, আমি এরকম কষ্ট করে যাবো যতদিন আল্লাহ আমার বাসায় রাখবে ততদিন আমি কষ্ট করে যাবো, যতক্ষণ পর্যন্ত সফলতা এসে না ধরা দিবে। নতুন ইউজার হিসেবে রাস্তাঘাটে বসে ভিডিও করতে লজ্জা করে, কারণ অনেকে দেখে ভিডিও করি অনেক লজ্জা লাগে, মাইন্ড করে। এরপরে দেখা যাইতেছে আপনার ভিডিও করতে লজ্জা লাগে, কথা বলতে লজ্জা লাগে, কি কথা বলবো, কথা বের হয় না, মুখ দিয়ে কথা আসে না। লোকজন আসলে একটা ভিডিও এখানে বসে ভিডিও করি, যখন গাড়ি আসে তখন ভিডিওটা কেটে দিই, আবার নতুন করে শুরু করি। আবার যখন একটা লোক আসে তখন ভিডিওটা কেটে দিই, আবার নতুন করে শুরু করি। এরকম আট দশ বার শুট করার পর যখন লোক না আসে তখন দেখি যে না ভিডিওটা হয়েছে আমার মতো পারফেক্ট হয়েছে মোটামুটি, তখন আর কি চলে আসি। তখন দেখি সময় শর্ট, এখন যাওয়া দরকার। প্রচন্ড পরিমাণে রোদ, হয়তো বা ক্যামেরা দেখা যাইতেছে না বা দেখতে পাইতেছেন প্রচন্ড পরিমাণে রোদ, গা পুড়ে যাইতেছে, শরীর থেকে ঘাম বের হইতেছে। এত কষ্ট করে একটা ভিডিও করি, আর আপনারা যদি না দেখে, ভালো না হোক খারাপ হোক, আমার কথা হচ্ছে ভালো না খারাপ ভিডিওটা একটা কমেন্ট বা একটা লাইক তো দিবেন, বা আপনার কমেন্ট তো জানাতে পারেন যে ভাইয়া ভিডিওটা ভালো হইতেছে না, একটু ভালো মতো করো, উপদেশ তো দিতে পারেন আপনারা। কিন্তু সেটাও দেন না, কোনো কমেন্ট করেন না, কোনো লাইক করেন না, কোনো কিছু করেন না, শুধু দেখে চলে যান। নতুন ইউজার হিসেবে ভিউ মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো হইতেছে ভিউ, কিন্তু সেই হিসাবে কোনো ব্যাক পাইতেছি না কোনো কিছু, যে ভিডিওটা করবো বা নতুন সামনে কিছু করার আশা জাগবে মনের ভিতরে, এটা করার কোনো ইচ্ছা হইতেছে না।
সিনটা তো দেখলেন যে দুপুরে ভাত খাবার পরে সবাই কত সুন্দর ঘুমাইতেছে, কেউ বসে বসে ফোন টিপতেছে, কেউ হাঁটতেছে বা বসে রইছে, রেস্ট নিতেছে। কিন্তু দুপুরে সারাদিন সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত, সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কাজ করার পরে দুপুরে এক ঘন্টা আমরা লাঞ্চের টাইম পাই। তো ওই টাইমে সবাই বসে রেস্ট নেয়, আর আমি তখন স্ক্রিপ্টটা মুখস্থ করি। এরপরে তিনটার সময় যখন আমাদের নাস্তা খাওয়ার টাইম দেয়, ওই টাইমটা সবাই বৈশা নাস্তা খায়, কেউ হাঁটে, কেউ বাড়িতে কথা বলে। কিন্তু আমি ওই টাইমে এখানে আসি, এখানে আইসা এখানে আইসা ওইখানে বসে আমি ভিডিওটা তৈরি করি। এরপরে বাসায় যাই, বাসায় যাওয়ার পর রান্না করি, রান্না করার পর খাওয়া দাওয়ার পর আমি ভিডিওটা এডিট করি এবং বাংলাদেশ টাইম রাত আটটার সময় ভিডিওটা, রিলস ভিডিওটা, শর্ট ভিডিও ওইটা আপলোড করি। আর মালয়েশিয়া টাইম রাত দশটা, তখন আপনার আপলোড করি। এখন কথা হইতেছে যে এতটা কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, কিন্তু সে ভিডিওতে ভিউজ আছে সামান্য দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো, সাতশো, এক হাজার এরকম করে ভিউ আসে, কিন্তু তেমন রিয়েক্ট বা তেমন কমেন্ট বা তেমন একটা শেয়ার আসে না। এটাই দুঃখ লাগে যে নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন একজন ইউজার যদি আপনাদের এই ভালোবাসাটা পায়, আপনারা যদি নিজের চোখে এসে দেখতেন যে ফেসবুক নোটিফিকেশন বারে যদি একটা আপনার নোটিফিকেশন আসে একটা লাভ রিয়েক্টের বা একটা কমেন্টের বা আপনার যদি একটা শেয়ারের নোটিফিকেশন আসে, তো সেইটা যদি দেখা যে তার কতটা খুশি বা কতটা আনন্দ লাগে, কতটা সামনে আর একটা নতুন ভিডিও তৈরি করার একটা আগ্রহ জাগে, এইটা যদি আপনারা নিজ চোখে আইসে দেখতেন তাহলে বুঝতে পারতেন যে একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন ইউজার বা নতুন একজন লোক ভিডিও করতেছে, তার ভিডিওতে এইগুলাই আসতেছে, এইটাই যে সে কতটা খুশি সেটা আপনারা যদি নিজের চোখে দিয়ে আইসে দেখতেন তাহলে বুঝতে পারতেন। এতটা কষ্ট করে আমি না শুধু, যত যারা নতুন ইউজার হিসেবে আসছে বা নতুন ইউজার হিসেবে কাজ করতেছে তারা এভাবে হয়তোবা কোনো কাজ করে, যারা বেকার তারা কোনো কাজ করে না, তারা ভিডিও করে। কিন্তু যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যারা এটা নিয়ে সিরিয়াস, কাজের পাশাপাশি এটা করে, তাদের যে কতটা কষ্ট হয় এই একটা ভিডিও তৈরি করতে, সেটা একমাত্র উপরে আল্লাহ তাআলাই জানে। আর নিজের চোখে যদি আইসে দেখতেন তাহলে বুঝতে পারতেন যে কতটা কষ্ট হয় একটা ভিডিও তৈরি করতে। তো আমি এতটুকু বলতে চাই ভিডিওটায় যে আপনাদের ভালোবাসা পেলে অনেক কিছু করা সম্ভব, আপনাদের ভালোবাসা না পেলে কোনো কিছুই করা সম্ভব না। এই যে থটস অফ বিল্লাল ভাই যে তিন মাসে চৌচল্লিশ লক্ষ টাকা ইনকাম করছে, সে কিন্তু একদিন ইনকাম করে নাই। তার এই তিনটা মাস আসতে তার পিছনে প্রায় এক থেকে দেড় বছর কিংবা দুই বছর বা তারও অধিক সময় লাগছে, সেইটা নিয়ে পরিশ্রম করছে। তারপরে দেখা যাইতেছে তার একটা রেজাল্ট আসছে, তিন মাসে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম করছে সে। এরপরে আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাই, সে একটা পোস্ট করছে যে তার চল্লিশ লক্ষ টাকা ইনকাম করছে, কিন্তু তারা যে এইটা করছে, এইটা করার পিছনে যে তাদের একটা কষ্ট বা তাদের একটা সময় ব্যয় হয়েছে, এটা কেউ আর দেখে না, তাদের দেখে সফলতাটাই। তো তাদের এটা এমনি এমনি হয় না, আপনারা ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসা ছিল বলে তারা করতে পারছে। তো আমিও চাই আমার সবাই আপনারা ভালোবাসা দিবেন। আর নতুন ইউজার হিসেবে আমার ভিডিও খারাপ হইতে পারে বা ভালো হইতে পারে, যদি খারাপ হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো হয় তাহলে একটু পাশে থাকবেন। এটুকুই আমার বলার, আর কিছু নাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।